না? কথা বলতে পারেন না? হচ্ছে এই কি করেন আপনি? আর কি করেন এই কাজ বাদে আর কি করেন? কাটিং। চাকরি করেন কোথাও? চাকরি করেন কোথাও? কথা বলতে পারেন না, এই ব্যবসা করেন। পরিবারে কে কে আছে? পাঁচজন। কে কে? আপনি
কথা বলতে পারে না।
কথা বলতে পারেন না? না, এই জন্য একটা প্রতিবেদন বানাচ্ছি আর কি। উনি কি ব্যবসা করে নাকি?
হ্যাঁ, এই
উনি কি এই ব্যবসায়ী করে?
হ্যাঁ, উনি এই ব্যবসা করে। হ্যাঁ,
আচ্ছা, আপনি চাকরি করে পাশাপাশি অন্য কোনো
পাশাপাশি চাকরি করে না।
চাকরি করে না? না,
আমরা যতদূর দেখি অনেক দিন ধরে উনি এই কাজ করে, মানে এখানে বিক্রি করতেছে এগুলা, ওনার এইটা দিয়ে জীবিকা নির্বাহ করে।
এটা দিয়ে জীবিকা চলে।
হ্যাঁ,
মাশাআল্লাহ। পরিবারে কে কে আছে? পরিবারে কে কে আছে?
ফ্যামিলি মানে পরিবার, আপনার মানে বাবা মা আছে না?
এই যে আপনি দেখা লাগবে, হ্যাঁ পাঠানো কাজ, পাঠানো কাজ
এই যে ও লেখা দিবেন কলম, তিনজন আছে ফ্যামিলিতে, তিনজন আছে।
লিখে দিব
তিনজন আছে না?
হ্যাঁ
উনি কি প্রতিদিনই এখানে বসেন?
হ্যাঁ, প্রতিদিনই এখানে বসে।
ওই
সব সময়।
আসলে আমাদের দেখেন আজ ভাই, আমাদের যাদের হাত পাও আছে তারাও আমরা হচ্ছে অনেক সময় বুঝি না। আবার এই একই জিনিস আমরা অন্য জায়গা থেকে কিনি, কেন এনাদের কাছ থেকে কিনলে তো কোনো সমস্যা হয় না।
না না, এইটা আর কি ওনাদেরও মনে করেন যে কিছু হেল্প হয়।
উনি হচ্ছে লিখে আমাদেরকে দেখাতে চাচ্ছেন। প্রিয় দর্শক যারা আপনারা আছেন, আমি আপনাদের কাছে একটু অনুরোধ করব, আমরা যদি কোনো কিছু কেনাকাটা করি, যদি প্রয়োজন নাও হয় তাও মাঝে মাঝে আমরা এদের কাছ থেকে কিছু জিনিস কেনাকাটা করব। দেখেন গরিব মানুষ, কোথাও দোকান নেওয়ার মতো তার সামর্থ্য নাই, কিন্তু উনি হচ্ছে এখানে বসছে ফুটপাতে বসে, এই অন্ধকারের মধ্যে বসে, ওই যে দেখেন চার্জ লাইট, এই চার্জ লাইট দিয়ে হচ্ছে সে এখানে কি লিখছেন উনি দেখি একটু।
এখানে লিখছে মেয়ে আছে দুইজন, ছেলের বউ স্বামী, মানে ছেলের বউ আছে আর হলো, হ্যাঁ ও ছেলে একজন, ছেলে একজন, মেয়ে দুইজন, ছেলে একজন, বউ আর স্বামী, মানে ওনারা
বউ, স্বামী, মাশাল্লাহ।
ব্যবসার টাকা কম, আল্লাহ আল্লাহ ভরসা আর কি। ব্যবসার টাকা কম, তাই এটা দিয়ে উনি জীবিকা নির্বাহ করে।
এই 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 কয়জন সব আপনার ব্যবসার উপরে চলে সবাই?
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ ভরসা।
মাশাল্লাহ। আপনি কি অন্য কোনো, আপনার বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এখানে?
গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি
এখানকার বাড়ি গ্রামের লিখে আবার লিখে দিলে বুঝতে পারবো না।
লেখেন,
গ্রামের বাড়ি লাগে, গ্রামের বাড়ি কোথায়?
গ্রাম গ্রাম,
আর একটা গ্রাম লিখে দেন।
ও ও
গ্রাম লাগে, গ্রাম লাগে বড় আঁকা। হ্যাঁ,
গ্রাম গ্রাম, হাজি
হবিগঞ্জ, চাঁদপুর।
ও হবিগঞ্জ, চাঁদপুর, এটা হাজিগঞ্জ, হাজিগঞ্জ, হাজিগঞ্জ
প্রিয় দর্শক, উনি হবিগঞ্জ চাঁদপুর থেকে হচ্ছে উনি এখানে এসে ব্যবসা করতেছেন। দেখেন এখানে থাকেন কোথায়, এখানে থাকেন কোথায়, এখানে থাকেন কোথায়? এখানে
বর্তমান।
বর্তমান বাসা
লিখে দেন কোন জায়গায় থাকে।
ও বিসিকে, বিসিকে
বাড়িতে থাকা হয়েছে।
পারি যে।
কোনা বাড়ি
কোনাবাড়ি, কোনাবাড়ি থাকে উনি, কোনাবাড়িতে থাকেন, কোনাবাড়ি বাসা ভাড়া।
ভাড়া।
হ্যাঁ
ট্যালেন্টার।
এই ব্যবসার উপরেই আপনার সব চলে।
হ্যাঁ,
প্রিয় দর্শক দেখেন ওনার দোকানের ব্যবসার ইয়াগুলো দেখেন একটু।
কন্টেন্ট ক্রিয়েটর,
হ্যাঁ, সাংবাদিক না?
Content creator.
এখানে কি আপনি নিয়মিত বসেন? নিয়মিত?
হ্যাঁ, নিয়মিত, নিয়মিত।
প্রিয় দর্শক, আসলে যদি আমাদের কারোর হচ্ছে অনেকেই আমরা অনেকেই সাহায্য করতে চাই, এই ভাই উনি এখানে নিয়মিত বসেন। এটা হচ্ছে কোনাবাড়ি, আপনারা হচ্ছে
কোনাবাড়ি তোষকা গেটের সামনে, তোষকা গ্রুপের সামনে, তোষকা, তোষকা।
কোনাবাড়ি রুশুকা গ্রুপের সামনে উনি এখানে প্রতিনিয়তই বসেন। যদি আপনাদের কারোর মনে হয় যে কখনো এই অসহায় ভাইটার পাশে দাঁড়াবেন, তাহলে আপনারা নিজেরাই এসে ওনাকে সাহায্য করতে পারেন।
ওনাকে সাহায্য করুন।
এখানে অন্য কোনো ইয়ার দরকার নাই, ভাইয়ের দরকার নাই। যদি আমার এই ভিডিওটা কারোর উপকারে আসে বা কারোর মনে ধরে, তাহলে এই ভাইটাকে একটু হেল্প করবেন। দেখেন এই ব্যবসার উপরেই ওনার পুরো পরিবারটা চলতেছে। ওনার পুরো পরিবারের সদস্য হচ্ছে
দুইটা মেয়ে, ছেলে আছে একটা, বউ স্বামী,
দুইটা মেয়ে। দেখেন দুই মেয়ে, এক ছেলে, ওনার স্ত্রী এবং উনি।
এক ছেলে আর উনি
আবার এনারা এই ব্যবসার উপরেই তার হচ্ছে আল্লাহ তাআলা রিজিক দিয়ে রাখছেন। তো আমি আপনাদের কাছে অনুরোধ করবো বিশেষভাবে, যদি কারোর মনে হয় কখনো, তাহলে আপনারা ওনাকে এসে ব্যক্তিগতভাবে ওনার পাশে এসে দাঁড়াতে পারেন। দেখেন ভাইটি মানে কথাও বলতে পারে না। হ্যাঁ, আমাদের তো অনেকেরই অনেক টাকা পয়সা আছে যারা আমরা মানে মানুষকে দিতে চাই।
উনি বাক প্রতিবন্ধী।
এই ধরনের মানুষকে যদি আমরা উপকার করতে পারি, তাহলে এটা আমাদের জন্য অনেক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবুল করেন। হ্যাঁ ভাই, আমি আপনার এই ইয়েটা নিয়ে গেলাম, এই ভাইরা আছেন এখানে।
যদি আপনাদের কারো কখনো মনে হয় তাহলে এখানে আইসেন, এই কোনাবাড়ি ত্রিশুডা গার্মেন্টসের ঠিক অপোজিটে উনি নিয়মিত বসেন। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ। আমি আমার যতটুকু সাধ্য আমি চেষ্টা করলাম, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার, এই লোকটাকে ভিডিও দেওয়ার দরকার, বহুত কষ্ট করে দোকানদারি করে।
আমি যতটুকু পারলাম আমি করলাম। আর হচ্ছে দেখবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিবেন একটা। দর্শক, আপনাদের কাছে আরেকটা অনুরোধ, এখানে কোনো মাধ্যমের দরকার নাই।
ভাইয়ের জন্য দোয়া করবে,
আপনারা যদি কেউ মনে করেন, আপনার আশেপাশে অনেকেই অনেক টাকা পয়সার মালিক আছেন, যদি পারেন এই অসহায় ব্যক্তিটার পাশে একটু এসে দাঁড়াবেন, কারণ আমরা সবাই মানুষ। আপনাদের উদ্দেশ্যে আর কিছু বলার নাই আমার।
কারণ উনি হচ্ছে একজন,
ভাই আপনি কিছু বলেন।
আসলে উনি হচ্ছে বাক প্রতিবন্ধী। হ্যাঁ, আপনারা যদি ওনাকে হেল্প করতে চান তাহলে অবশ্যই আপনারা নিজেরা এসে নিজের স্বয়ং থেকে আপনারা নিজের হাতে ওনাকে সাহায্য করবেন, তাহলে সবথেকে এটা বেটার হয়। কারণ কোনো কিছুর মাধ্যমে দিলে বিভিন্ন এখন অনলাইনে বিভিন্ন কিছু প্রতারিত হয়ে থাকে। উনি এমনি বাক প্রতিবন্ধী, উনি কথা বলতে পারেন না। আপনারা যদি আসেন ওনাকে সরাসরি দিয়ে ওনার ব্যবসাটাও আপনারা দেখে বা ওনাকে হেল্প করলেন, হেল্প করার মাধ্যমে কিছু কিনলেন, আপনারা কেনার মাধ্যমে কিছু সাহায্য করলেন, এটাও কিন্তু হয় যে আমি দিয়ে দিলাম। এটা অনেকজনে আছে গোপনে সাহায্য করে, প্রকাশ করে না। অবশ্যই আপনারা কারো মাধ্যমে বা যে কোনো কিছু ওনার কাছ থেকে আপনারা কিছু কিনে আপনারা ওটার দাম দিয়ে দিবেন, ঠিক আছে, তাহলে ওনার সাহায্য হবে, ঠিক আছে। আপনাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট।
প্রিয় দর্শক, অনেক ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। আসসালামু আলাইকুম।